কাল হঠাৎ করে সন্ধেবেলায় ঝড় বৃষ্টির আগমন হয় আমাদের এখানে, আর আমি আর আমার পুচু পাপা সজনে ফুল কুড়িয়ে নিচ্ছি। চলো আজকে সজনে ফুলের বড়া বানিয়ে খাবো। ওই জন্য সজনে ফুলগুলোকে প্রথমে আমি ধুয়ে নিলাম, আর ভালো করে ধুতে হবে কিন্তু, ভালো করে না ধুলে অনেক নোংরা ছিল, যেহেতু বৃষ্টিতে কাদা ভরে গেছিলো। আর তারপরে দিয়ে দিলাম বেসন, আর দিয়ে দিলাম চালের গুঁড়ো, পেঁয়াজ কাটা, আর কি দিলাম কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা একটু লাল হয়ে গেছিলো, লবণ, হলুদ, কালো জিরে আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর একটুখানি আদা রসুনের পেস্টও দিয়ে দিয়েছিলাম। আর জল না দিয়ে ভালো করে ডলে ডলে কিন্তু মেখে নিয়ে কড়াইতে তেল গরম করে সেগুলো দিয়ে দিলাম, আর কড়া করে একদম লাল করে ভেজে নিলাম। সত্যি খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। এই সজনে ফুলের বড়া খেতে কিন্তু অসাধারণ লাগে। আর এখন যেহেতু বসন্ত রোগের প্রকোপ হয়, তাই ডাক্তারেরা কিন্তু এই সজনে ফুলের বড়া খেতেই সাজেস্ট করেন। তো চলো তোমরাও চটপট বানিয়ে নাও, আর আমার পুচু পাপার রিভিউটা দেখো।